নমস্কার, আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি ডিহি ভাইরা, একদম দিঘির কোণ দেখা যাচ্ছে সামনেই রঞ্জিত রায়ের বিখ্যাত দিঘি। তো এখানে আমাদের জৈব পদ্ধতিতে প্রথমবার মিনিকিট বীজ ধান চাষ হয়েছে। যিনি জমির মালিক উনি নেই, কিন্তু যিনি কৃষক বন্ধু জমি পরিচর্যা করেন উনি আছেন। তো ওনাকে সরাসরি এই ওনার কাছ থেকে মতামত নিয়ে নেবো। আপনার নাম?
শক্তি পাত্র।
বাড়ি?
দি বাইরা।
আচ্ছা, আপনি যে জমিটা নেমেছেন ধানের কাঠি কেমন শক্ত দেখছেন?
না, কাঠি শক্ত, ধানও ভালো আছে, শীষ ভালো হয়েছে।
শীষ কেমন হয়েছে? শীষ ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
কাঠিটা একবার নাড়িয়ে দেখুন তো, না নিচের দিয়ে নামিয়ে দেখুন তো, যে গরমকালে যে চাষ হবে তো তখন তো কাল বৈশাখ হবে।
হুম হুম
শীষের গোড়াটা, শীষ নয় তলাটা দিয়ে একদম ধানের খড়টাকে বলে আর কি, দিয়ে ছেড়ে দিন। কী হলো, উঠে যাচ্ছে?
হ্যাঁ, উঠে যাচ্ছে।
স্প্রিংয়ের মতো হচ্ছে?
হ্যাঁ, উঠে যাচ্ছে।
তো আপনি যে নামাচ্ছেন কেমন শক্ত লাগছে?
না, শক্ত, ভালোই শক্ত আছে।
আজ এবার উঠে আসুন, এই জমিটা একটু দেখুন, এই পাশের জমি,
কী বলছি?
এই পাশের জমিটা একবার এরকম নামিয়ে দেখুন কীরকম হচ্ছে। একই রকম শক্ত শীষ কাঠি আছে?
না না না, আবার একরকম হয়।
কাঠি নরম তো?
হ্যাঁ, নরম, অবশ্যই নরম।
তাও মাথা ভারী হলে আরও নিয়ে যেত।
ও আর মাথা নরম হলে, হ্যাঁ, তারপরে তো মাথা নুই না, তারপরে মাথা নুইবে কী করে?
মাথা বাড়ি তো এ তো অলরেডি খড় বেশি বেড়া হয়ে গেছে, খড় পতাকা পাতা চলে গেছে এর অলরেডি।
ধান নাই তো মাথা নুইবে কী করে?
মাথা নইলে তো ধান থাকতে হবে, তবে তো মাথা নইবে।
ধান থাকতে হবে তবে তো মাথা নুইবে, এই তো হেরে যাচ্ছে।
আর আপনার এইটাতে একটা শীষের যে ইয়ে দেখুন তো কেমন, শীষের ধানের গান্ধি কেমন?
না, গাঁথনি ভালো।
গান্ধি ভালো আছে?
হ্যাঁ, ভালো,
আর শীষটা হাতে করে ওয়েটটা দেখুন তো কেমন হচ্ছে শীষের, শীষের ওয়েট কেমন আছে দেখুন,
টোটালি দারুণ ওয়েট আছে, টোটালি ভালো ওয়েট আছে,
শীষের গান্ধিটা কেমন আছে?
গাঁথনি ভালো আছে। এটা যদি এ বর্ষাকালে এমন হয়, গ্রীষ্মকালে তো আরও ডেরা হবে।
গ্রীষ্মকালের ডেরা হবে, এ তো বর্ষার ধান, বর্ষার ধান সবসময় মিনিট একটু কম হয়, এটা তো বীজ ধান চাষ হচ্ছে অ্যাকচুয়ালি।
ও হ্যাঁ, ওতে তো বাধ্যই। অ্যাকচুয়ালি
যাক, আপনি যে দেখছেন ঠিকঠাক বলছেন তো?
হ্যাঁ,
ঠিক আছে। জমির মালিকের নাম কি?
সন্তু রানা।
সন্তু রানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উনি আজকে নেই তো যাক আমরা দেখে নিলাম। না অকাশ, এখানে দেখুন ধানের যে মানে শীষগুলো ছড়াগুলো বেঁকেছে দেখুন, একদম পুরো কুকুরের লেজের মতো বেঁকেছে, আর এর সব সোজা হয়ে আছে। দুটো লেজের বাঁক দেখেই, এইটাই দেখেই আমরা বলে দিই, এই এইটা দেখেই বলে দিই ধানের তার ওয়েট কেমন হয়েছে।
না না, ভালো, না না ভালো বললাম, এর সঙ্গে ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো,
ডগ না চালেই বোঝা যাচ্ছে ধানের ওয়েট কেমন হয়েছে। হ্যাঁ, ওই তো ওনার দাদার জমি না ভাই?
আবার আবার একই তো ব্যাপার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই ভালো, অবশ্যই ভালো বললাম।
দেখুন শুনতেন, এইটা এইটা সিস্টেম হচ্ছে, হাত দিন এটা, এই যে যেটা সিস্টেম ফুল বেঁকেছে একদম, হাতে হাতে তুলুন, কেমন কেমন ভারী কেমন লাগছে?
না না, ভালো, ভালোই ভালো, টোটালটাই ভালো রয়েছে।
হাতে করে না চালে ওয়েটটা বোঝা যাচ্ছে নিরেট, হাতে যেটা ধরার জন্য সিস্টেম ঘোরান দেখি, দেখ কুকুরের লেজের মতো বেঁকেছে না, ওয়েট আছে বলে বেঁকেছে কিন্তু এরকম, নাহলে এটা বাঁকবে না, এই বাঁকটা নেবেন না।
ভালো। হ্যাঁ, সে তো সে তো একশো বারের কথা।
হ্যাঁ, আপনি কি দেখছেন আপনার দাদার জমি ভাই?
হ্যাঁ, অবশ্যই ভালো, আমার থেকেও আবার বেটার হয়েছে।
কারণ ভিটামিনটা পরিচর্যা ঠিকঠাক করেছে বা ফলেছে যখন হয়তো বৃষ্টির পর ফলেছে, আপনারটা বৃষ্টির মুখে ফলেছে বলে একটু বেশি ক্ষতি হয়েছে।
ভিটামিনটা পড়েছে বলে বা ফলেছে, বৃষ্টির পর ফলেছে, সেই কারণে বৃষ্টির মুখে ফল। হ্যাঁ অবশ্যই ফলার মুখে হ্যাঁ ধান এমনি ছিটা হবে।
সে তো স্বাভাবিক, ফলার উপর অনেকটা নির্ভর করে, ফলার মুখে যদি বৃষ্টি খেয়ে যায় ধান ধান মানে চিটে হবে কিছু আর কি, মানে দুধটা বেরিয়ে যায় ধানের। তো যাকে এটা দেখে কেমন লাগছে আপনার?
অবশ্যই ভালো লাগছে, আরও খুব সুন্দর, পাশের জমির থেকে বেটার লাগছে।
বেটার পাশের জমি তো পুরো খড় হয়ে গেছে, এ তো পরিষ্কার বোঝা যাচ্ছে, এ বাগড়াই
হুম শুধু এটা না, এই এই পাশ এই পাশেও একই কেস সবারই, মানে হ্যাঁ প্রত্যেকের।
হ্যাঁ, ওরা তো একটু পরের বাবা বলে মনে হচ্ছে, গাছটার বয়স এখন কাঁচা অনেকটা বেশি আছে। কিন্তু এতে একটা পতাকা পাতি, পতাকা পাতাগুলো দেখেছেন কেমন সবল আছে এই বয়সে, মানে আর তো বোধহয় তিন দিনের মধ্যে চার দিনের মধ্যে কাটবেন বোধ হয়।
হ্যাঁ, কার না কালী পুজো বাদ কাটতে হবে।
হ্যাঁ মানে তো তিন চার দিন, কাল তো কালী পুজো,
হ্যাঁ তিন, হ্যাঁ কাল কালী পুজো
না, চার পাঁচ দিন কাটতে হবে।
চার পাঁচ দিনের মধ্যে কাটবেন। কিন্তু এখনও পতাকা পাতাগুলো স্বাস্থ্য দেখেছেন? আর এর পতাকা পাতা জ্বলে সব খড় হয়ে গেছে দেখুন, মানে পতাকা পাতা খুঁজে পাওয়াই যাচ্ছে না,
না, ওর সঙ্গে তো আকাশ পাতাল পাওয়া ও বললে
পাওয়া যাচ্ছে।
আকাশ পাতাল তফাৎ আছে একদম।
বললে হবে না, ও তো
আমাদের যে জ্যাকপট মাইক্রোম্যাক্স, এটা জ্যাকপট মাইক্রোম্যাক্সের চাষ অসাধারণ।
কি দিয়ে চাষ করে তবে এই ধানের সঙ্গে ওই ধানে কিন্তু আকাশ পাতাল।
হ্যাঁ শুধু নাই তো আপনি উপর থেকে ক্যামেরাটা করলে পরিষ্কার বোঝা যাচ্ছে একদম ধানের শীষ, প্রচুর শীষ। আর এটা তো শুধু আগড়া আর আগড়া দেখুন না ধানে।
যারা জানে যারা জানে তারা।